ও মালিক, গুনাহ ছাড়া মোদের কোনো পুঁজি নাই, আপনার রহমত ছাড়া মোদের কোনো উপায় নাই। মালিক রে, গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত উঠাইলাম। ওরে মালিক, তুমি যদি গুনার দিকে তাকাও, তোমার এই বান্দাগুলার যাইবার মতো কোনো জায়গা নাই রে মালিক। গুনাহ করতে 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 পাহাড় সমতুল্য গুনাহ করিয়া ফালাইছি। মাবুদ রে, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত উঠানোর মতো কোনো সাহস নাই। ও মাবুদ, তারপরও তাকাইয়া দেখলাম তোমার নাম রহমান। মাবুদ গো, তোমার রহমান নামের চাইতে তো আমাদের গুনার বোঝা বেশি হইতে পারে না। আল্লাহ, তোমার রহমান নামের উসিলা করিয়া তোমার দরবারে গুনার বোঝা লইয়া দুইখানা হাত উঠাইলাম। তোমার রহমান নামের উসিলা করি আমাদের সারা জিন্দেগানি গুনাহ খাতাগুলা মাফ করে দাও। ওরে মালিক, তুমি যদি মোদের গুনাহ মাফ না করো, মোদের যাইবার মতো কোনো জায়গা নাই। ও মালিক, তোমার দরবার থেকে তুমি যদি মোদেরকে তাড়াইয়া দাও, তোমার বান্দাগুলা কোথায় যাইব, কার কাছে যাইব? মালিক রে, দয়া করে মায়া করে তোমার দরবার থেকে আমাদেরকে তাড়াইয়া দিও না। ও মালিক, তুমি কবুল করে নাও আমাদেরকে, তুমি মাফ করে দাও। ওরে মালিক, আমরা যারা তোমার দরবারে হাত উঠাইলাম, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই। চির এতিম অবস্থায় তোমার দরবারে দুইখানা হাত উঠাই। মাবুদ গো, যেই মায়ের কলিজায় লাথি মারিয়া দুনিয়ার জমিনের ভিতরে আসলাম, যেই মাকে 10 মাস 10 দিন পেটের ভিতরে কত লাথি মারলাম, কষ্ট দিলাম, যেই মা দুনিয়ার জমিনের ভিতরে আনার পরও কত কষ্ট দিলাম। ওরে মালিক, জানি না ওই মা জননীকে তুমি কবরে কোন অবস্থায় রাখছো। মালিক রে, আমার মতো যে মা হারাইয়া তোমার দরবারে হাত উঠায়, ও মালিক, আমার মায়ের কবরে জাররা পরিমাণ থেকে পাহাড় সমতুল্য গুনার বোঝা থাকলে তুমি মাফ করে দাও। আমাদের বাবার কবরে যদি পাহাড় সমতুল্য কোনো গুনার বোঝার জন্য যাবে গ্রেপ্তার থাকে রে মাওলা, মাফ করে দাও। ওরে মালিক, জাররা পরিমাণ গুনার জন্য আমাদের মা বাবার কবরে আযাব দিও না। তুমি মাফ করে দাও, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মালিক, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের বংশের ভিতরে যে যেখানে ইন্তেকাল করেছে রে মাওলা, জাররা পরিমাণ ঈমান নিয়ে গভীর অন্ধকারে গেলে জাররা পরিমাণ ঈমানের বুনিয়াদে তুমি মাফ করে দাও। আল্লাহ, যারা আমরা আপনার দরবারে হাত উঠাইলাম, যখনই আপনি মালাকুল মউত পাঠাইবেন আল্লাহ, মালাকুল মউত পাঠানোর আগেই আমাদের তওবা নসিব করার তৌফিক দান করে দাও। ও মালিক, অনেকে দোয়া চাইছে, ছোট ভাই রাসেল বলল, মাবুদ রে, জানি না কে কোন নিয়তে দোয়া চাইছে। ও মাওলা, তোমার দরবারে দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো তোমার সাথে সম্পর্ক থাকা লাগবে। মালিক রে, আমার সাথে তোমার সম্পর্ক নাই, তবে তোমার কত সম্পর্কওয়ালা বান্দা আমার সাথে তোমার দরবারে হাত উঠাইছে। তোমার নবী বলে, দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে দামি মানুষ যারা তোমার কোরআন শিক্ষা করে, যারা শিক্ষা দেয়। আল্লাহ, আপনি কুদরতি নজরে তাকাইয়া দেখেন, আমার ডানে বামে কত মানুষ বসা, তারা আপনার কোরআন শিক্ষা দেয়, শিক্ষা নেয়। আল্লাহ, তারা দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে উত্তম মানুষ। আল্লাহ, আমার মতো গুনাহগারের দিকে না তাকাইয়া, আমার মতো গুনাহগারের উপরে গুসা না হইয়া, আপনার দামি মানুষগুলার দিকে তাকাইয়া, আল্লাহ, আপনার দামি মানুষগুলার উসিলা করিয়া, আল্লাহ, যারা যারা দোয়া চাইলো তাদের মনের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ, আপনার দামি মানুষগুলার উসিলা করিয়া আমরা যারা আপনার দরবারে হাত উঠাইলাম, আমাদের সবাইকে আপনি দয়া করে মায়া করে মাফ করে দেন। আল্লাহ, আজকের প্রোগ্রামের আয়োজন যারা করলো তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা অর্থ দিয়ে সহযোগিতা করলো কবুল করে নেন। যারা সময় দিয়ে সহযোগিতা করলো কবুল করে নেন। আল্লাহ, যারা বুদ্ধি দিয়ে মেধা দিয়ে সহযোগিতা করলো কবুল করে নেন। আল্লাহ, যে যেই পরিবেশে সহযোগিতা করেছে রে মাওলা, সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ, আপনার ঘর মসজিদের ভিতরে লোক পাঠাইতে চায় আমাদেরকে পাহারা দেওয়ার জন্য। কিসের জন্য পাহারা দিবে? আপনার জমিনে যাতে আমরা দ্বীন প্রতিষ্ঠার কথা না বলতে পারি। ও মালিক, আপনার কুদরতি দুখানা পায়ে ধরে গভীর রজনীতে বলি, ও মালিক, আপনার কুদরতি দুখানা পায়ে ধরে আপনার দামি মানুষদেরকে লই আপনার দরবারে ফরিয়াদ। আল্লাহ, যারা এই পরিকল্পনাগুলা করতে আছে, হেদায়েত থাকলে নসিবে আপনি হেদায়েত দান করে দেন। আল্লাহ, যদি হেদায়েত না থাকে মাওলা, যেইভাবে বিগত দিনেও ধ্বংস করছেন, সেইভাবে তাদেরকে ধ্বংস করার জন্য আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আপনার ঘরের ভিতরে আপনার কোরআনের বাধা দিতে চায়, আল্লাহ, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ, উলামা একরামদেরকে আপনি কবুল করেন। আল্লাহ, অনেক দিন পর মাওলা, আমরা গুনাহগার বান্দা, অনেক দিনের পরে আপনার উলামা একরামরা একটা প্ল্যাটফর্মে চলে আসছে। ও মালিক, আপনার কুদরতি দুখানা পায়ে ধরে বলি মালিক, আর কোন মুনাফেকের কারণে যেন এই প্ল্যাটফর্মটা বিচ্ছিন্ন না হয়। আল্লাহ, আপনি কবুল করে নেন, আল্লাহ, আপনি কবুল করে নেন। আল্লাহ, এই প্ল্যাটফর্মের দ্বারাই বাংলাদেশের ভিতরে আপনি ইসলামী হুকুমত কবুল করে নেন। আল্লাহ, ইসলামী হুকুমত কায়েমের জন্য এখনো যত জীবনের প্রয়োজন, আপনি প্ল্যাটফর্মটাকে না ভাঙ্গিয়া আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আমাদের জীবনকে আপনি কবুল করে নেন। যদি অর্থের জন্য প্রয়োজন হয়, আমাদের অর্থ আপনি কবুল করেন, জীবনের প্রয়োজন হলে আমাদের জীবন আপনি কবুল করেন। তবুও মাবুদ, আপনার দরবার থেকে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না। কোন মুনাফেকদের কারণে আবারও যেন আমরা আবারও লাঞ্ছিত না হই। আল্লাহ, আপনি কবুল করে নেন, আল্লাহ, আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনার হাবিবের তোফায়েলে কবুল করে নেন। সর্বশেষ মাওলা, আমাদের হাতগুলা যদি আপনি ফিরাইয়া দেন, আমাদের অন্তরে বিশ্বাস, এই তালবে এলেমদের হাতকে আপনি ফিরাইতে পারেন না। আল্লাহ, এই তালবে এলেমদের খাতিরে আমাদের সব দোয়াকে আপনি কবুল করে নেন। আপনার এতিম নবীর উম্মত হিসাবে আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াজআল আখিরা কালিমাতুনা বাইন্দাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।